ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার। আমি পরিচয় দিতে বোধ করি এতটুকুই যে আমি একজন ছাত্র, আমি আলেম নই, আপনারা আলেম। আমি জাস্ট কিছু কথা শেয়ার করব, ভালো বক্তাও নই আবার। প্রিয় ভাইয়েরা, এতটুকু বলবো যে ইসলাম একটা লাইফস্টাইল দিয়েছে, পৃথিবী একটা লাইফস্টাইল দিয়েছে। লাইফস্টাইল কিন্তু দুটা, তাই না? ইসলাম দিয়েছে খেলাফত, আর আজকের মডার্ন দুনিয়া আমাদেরকে দিয়েছে গণতন্ত্র। ইসলাম বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। আর গণতন্ত্র দিয়েছে by the people, for the people, of the people, জনগণের থেকে, জনগণের তৈরি, জনগণের জন্য। এটা কি কখনো হতে পারে? বরং কথাটা ছিল by the Allah, for the Allah, of the Allah, তাই না? এছাড়া গণতন্ত্র বলে religion should not be allowed to come into politics, it is the merely matter between man and God. ধর্ম কখনো রাজনীতিতে আসার অধিকার রাখে না, এটা শুধুমাত্র আল্লাহ এবং বান্দার মধ্যে আধ্যাত্মিক একটা বিষয়। মানে বান্দা শুধু মনে মনে নমো নমো বলবে। বলেন, এইটা কি কোনো ধর্মে আছে? এটা পৃথিবীর কোনো ধর্মে নেই। আমি একটা উদাহরণ দিচ্ছি। হিন্দু ধর্ম তো আমাদের পার্শ্ববর্তী দেশে হিন্দু ধর্মের অনেক অনুসারী, তাই না? হিন্দুদের শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 17, শ্লোক নম্বর 7 এবং 8 বলা আছে, শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করছে যে আমি কি করলে স্বর্গে যেতে পারি? তো শ্রীকৃষ্ণ অর্জুনকে জবাবে বলছে, ইয়া শাস্ত্রবিধি মুস্ত্রী জবরদাতা কাম করতো না সুকাম না শুদ্ধাম না নতি না পরম গতি। হে অর্জুন, তুমি যদি ধর্মগ্রন্থকে ছেড়ে দিয়ে নিজের মতো করে পূজা ভক্তি আরাধনা করো, না সুকাম, না তুমি সুখ লাভ করতে পারবা, না শুদ্ধাম, না তুমি শান্তি লাভ করবা, না নতি না পরম গতি, না তুমি স্বর্গে যেতে পারবা। তার মানে অন্য ধর্মের আলোকেও আপনি যদি ধর্মগ্রন্থ ছেড়ে দিয়ে নিজের মতো করে আপনার লাইফস্টাইল লিড করেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনি গণতন্ত্রকে সাপোর্ট করে খেলাফতকে পরিত্যাগ করে আপনি আমি কি জান্নাতে যেতে পারবো? কি পারবো? এজন্য বলি, যে ওয়েতে আছি, যে পথে আছি, এটা আল্লাহর পথ। কার পথ? আল্লাহ তাআলার পথ। এখন এতক্ষণ ধরে আমি বসেছিলাম, আমি কিন্তু কোনো পলিটিক্যাল লিডার না। আপনাদের স্লোগান আর জবাব শুনে মনে হয়নি যে আমরা আল্লাহর জন্য কাজ করছি। যে আল্লাহর জন্য কাজ করে তার ইনশাআল্লাহ বলতে কখনো কিঞ্চিত বিব্রত বোধ হতে হয়, হতে পারে? আমরা কি বলেছিলাম অন্তর থেকে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ না বললে আল্লাহ তাআলা ওই কাজকে থামিয়ে দেন, বন্ধ করে দেন, স্তব্ধ করে দেন। বন্ধ করে দিয়েছিলেন না একজন নবীর কথাকে? কে ছিলেন তিনি বলেন দেখি?
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। আমি 1 মিনিটে একটা উদাহরণ দিব। জানেন আওয়ামী লীগ সরকারের পতন কেন হয়েছে? কেন হয়েছে? শুধুমাত্র কোরআনের মেসেজ গ্রহণ করে নাই এই জন্য। উদাহরণ দেই, কোথা থেকে গ্রহণ করে নাই? যখন বানি ইসরাইল চলে যাচ্ছিল, বানি ইসরাইল কি ফেরাউনের গদি দখল করার জন্য চলে যাচ্ছিল? ভাই বলেন তো, দখল করার জন্য যাচ্ছিল? তারা যাচ্ছিল কোথায়? ফিলিস্তিনে, মসজিদ আল আকসার প্রাণভূমিতে যাচ্ছিল। ফেরাউনের ভূমি দখল করার জন্য নয়, রাজ্য দখল করার জন্য নয়। কিন্তু ফেরাউনের মধ্যে জেদ বসে গেছে যে যেমনেই হোক তাকে পরাস্ত করতে হবে, যদি না করি তাহলে আমার ইজ্জত থাকবে না। আজকের আন্দোলনের ছাত্ররা কিন্তু শেখ হাসিনার গদি দখল করার জন্য আন্দোলন করে নাই, করছিল? কিসের জন্য আন্দোলন ছিল? কোটা সংস্কার চাই। কিন্তু ফেরাউনের মতো জেদ ধরে বসেছে, যেমনেই হোক কোন বাতিলকে, মানে তার কাছে এটা বাতিল, যেমন ফেরাউনের কাছে মুসা ছিল বাতিল, ঠিক তেমন তার কাছে কি ছিল বাতিল? ছাত্ররা বাতিল, যেমনি হোক তাকে দমন করতে হবে। কিন্তু যখন তুমি ক্ষমতার অপব্যবহার করবা, যুগে যুগে ফেরাউনের মতো তুমি যদি ফেরাউন হও, তাহলে মুসা ভি জরুর আয়েগা। তুমি ফেরাউন হলে মুসা জরুর আসবে। আল্লাহ তাআলা ঠিক তেমন ভাবে যেমন বানি ইসরায়েলের উদ্দেশ্য ছিল না ফেরাউনের গদি দখল করবে, ঠিক তেমন ছাত্র জনতার উদ্দেশ্য ছিল না শেখ হাসিনার গদি দখল করবে, কিন্তু আল্লাহ তাআলা দখল করিয়ে দিয়েছেন। তাই আপনি যদি আল্লাহর বইতে থাকেন, আপনার হতাশার কিছু নেই। আল্লাহ কি বলছেন? লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা। আপনারা তো হাফিজে কোরআন অনেকে আছেন, শেষের কথাটা কি? ইন কুনতুম মুমিনিন। আমরা কি মুমিন হয়েছি ভাই? হয়েছি? একটাই চিন্তা থাকতে হবে, আমাদের মাকসাদ একটা, খেলাফত কায়েম করব। কি কায়েম করব? একটা কথা, আরেকটা কথা, ছোট্ট একটা কথা। ওমরে ফারুকের মতো ব্যক্তি, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু খুব সাদা মাঠা মানুষ ছিলেন, খুব সাধারণ জীবন যাপন করতেন। একেবারেই মক্কার ঘরে, মক্কায় কিংবা মদিনায় যেখানেই যখন যে অবস্থায় থাকতেন, কিংবা মসজিদ আল আকসা বিজয়ের সময়ও ছিঁড়া ফাটা কাপড় পরিধান করতেন, বালুর তপতে বসে থাকতেন, তাই না? রোমান সম্রাটের জোরালো বাহিনীরা এসে খবর নিত খলিফা কোথায়। সাধারণ জনগণ কি বলতো? কোথায় আছে খলিফা? খেজুরের বাগানে শুয়েছিল একটা খেজুরের পাতার চাটাই বিছিয়ে। কিন্তু খলিফা কত বড় জাহানের ছিল?
বাংলাদেশের মতো 1,47,570 বর্গ কিলোমিটারে, তাই না? ভারতের মতো মনে হয় 29 বা 30 লক্ষ বর্গ কিলোমিটারে, তাই না? রাশিয়ার মতো কোন একটা রাষ্ট্রে যার খেলাফতের মসনদে দখল ছিল সেই সুদূর আফ্রিকা, আমেরিকা, ইউরোপ, স্পেন পর্যন্ত, তাই না? ছিল না? শুধু মানুষ নয়, বরং স্পেনের নদীতে চিঠি ফেলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিয়েছিল। কি তাই না? শুধু মানুষ কথা শুনেছে না নদীও কথা শুনেছে? আপনি যদি আল্লাহর দ্বীনের পথে থাকেন, ওমরের মতো নিজের জবাবদিহিতা নিজের কাছে নেন, ইনশাআল্লাহ মানুষ নয়, পৃথিবীর সমস্ত জীব জন্তু আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের স্লোগান কি হবে? By the people, for the people, of the people. কি হবে? By the Allah, of the Allah, for the Allah. আল্লাহ থেকে, আল্লাহর জন্য, আল্লাহর তৈরি। আল্লাহ তাআলা এই স্লোগান, এই তামান্না অন্তরের মধ্যে নিয়ে আগামীতে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।